সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো অনেক প্রান্তিক খামারিরাই কুরবানির জন্য যারা গরু লালন পালন করেন এবং কুরবানির ঈদ আসলে অনেকেই গরুগুলা বিক্রি করতে পারেন না, এই বিষয়টা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো কি কারণে আপনারা গরুগুলা তৈরি করার পরও গরুগুলা বিক্রি করতে পারেন না, ঈদের সময় এই গরুগুলো আবার থেকে যায় খামারে। তো আপনারা অনেক কাজে ভুল করে থাকেন, তো যেই ভুলগুলোর কারণে আপনারা গরুগুলো সেল করতে পারেন না সেই বিষয়টা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকুন। তো বন্ধুরা, আপনারা অনেকেই যে ভুলটা সর্বপ্রথম করেন, অনেক প্রান্তিক খামারিরা বিশেষ করে, যেমন যে গরুটার দাম আছে দুই লক্ষ টাকা, সে গরুটার আপনারা কাস্টমারের কাছ থেকে দাম চান দুই লাখ পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা, এবং যে গরুটা আপনি বিক্রি করতে পারবেন দেড় লক্ষ টাকা, সে গরুটার দাম চান দুই লাখ দশ হাজার বিশ হাজার টাকা। এটা হলো সর্বপ্রথম একটা ভুল। আপনারা দাম চায়া কাস্টমার মানে সরায় দেন, এমন এরকমভাবে দাম চান কাস্টমার যে দাম বলবে সেই সাহসটাও কাস্টমার পায় না, যার কারণে কাস্টমার বিভিন্ন কথা বলে আপনার খামার এবং আপনার গোয়ালঘর থেকে সরে যায়, বলে যে আমার লোক আছে আমি আসবো, তারপর আর আসে না। তো দেখেন, প্রত্যেকটা ব্যবসারই একটা কৌশল আছে, সেই কৌশলটা আপনার কাজে লাগাতে হবে। সাপোজ এই গরুটার যদি দাম থাকে এক লক্ষ ষাট হাজার টাকা, তাহলে আপনার সর্বোচ্চ আমি যেটা মনে করি এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাইলে যথেষ্ট। আপনি যদি এই গরুটার দাম একটু কম চান, তাহলে এই কাস্টমারটা যখন আরও দশটা গৃহস্থের বাড়ি যাবে, আরও দশটা খামার ভিজিট করবে, তখন চিন্তা করবে যে ওই গরুটাই সুন্দর এবং ওই গরুটার প্রাইসটাই মোটামুটি নিয়ন্ত্রণের ভিতর আছে। তারপর ওই কাস্টমারটা আবার কিন্তু ঘুরে আপনার কাছে আসবে। আমরা যেটা করে থাকি, অনেকেই জিজ্ঞাসা করে, অনেক খামারি বাইরে বলেন যে ভাই কেমনে কি করলেন, মানে আপনার গরুগুলা খামার থেকে কিভাবে মানে সেল করে দিলেন। আমার খামারের পাশেই এক জনপ্রতিনিধির একটি খামার আছে, গত বছর কুরবানির ঈদে পঁচাশিটা গরু রেডি করছে, মাত্র পাঁচ থেকে সাতটা গরু খামার থেকে বিক্রি করছে, আর বাকি গরুগুলো বিক্রি করতে পারে নাই। তো বন্ধুরা, আর আমরা আলহামদুলিল্লাহ গত বছর প্রায় ষাট পিস প্লাস গরু আর সেল করছি এবং আমাদের একটি গরুও বিক্রি করতে হাটে যাইতে হয় নাই, প্রত্যেকটি গরু খামার থেকেই আমরা সেল করে দিছি। তারপরও যদি আমাদের আরো পঞ্চাশটা গরু থাকতো আমরা সেল করতে পারতাম। আপনারা অনেকেই জানেন যে আপনারা আসছেন, আমি গরু দিতে পারি নাই। তো এটার মূল একটি যেটি কারণ সেটি হচ্ছে গরুর দাম ঠিকঠাক মতো চাওয়া। যেমন আমি যে গরুটা এক লক্ষ ষাট হাজার টাকা বিক্রি করি বা এক লক্ষ পঞ্চাশ হাজার যেটা বিক্রি করি, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমি যে গরুটা বিক্রি করবো সর্বোচ্চ আমি সেটা এক লক্ষ ষাট হাজার টাকা চাবো। আমার এরকমও রেকর্ড আছে, আমি দুইটি গরু তিন লক্ষ টাকা বললে যে তিন লক্ষ টাকায় বিক্রি করছি, বরং আরো এক হাজার বেশি দিছে। দুইটা গরুতে আমার খামারে রাখালে এক হাজার টাকা তারা বকশিস দেওয়া গেছে। তো বন্ধুরা, আপনি যদি দাম কম চান, সেক্ষেত্রে এই কাস্টমারটা যখন বিভিন্ন খামার ভিজিট করবে, বিভিন্ন গৃহস্থর ঘরে যাবে, গোয়াল ঘরে, সেখানে যখন তারা দাম বেশি যাবে, এই কাস্টমার আবার ব্যাক করে আপনার কাছে আসবে, তখন আপনার সাথে বেচা কিনা হয়ে যাবে। এই ভুলটা কখনো করবেন না। আপনারা যারা গরু লালন পালন করেন অবশ্যই গরুর দাম নিয়ন্ত্রণের ভিতরে চাবেন। আপনি যা বিক্রি করবেন তার থেকে সামান্য কিছু বেশি চাইলেই যথেষ্ট, কারণ আপনার জিনিস আপনি যদি এক টাকার জন্য না দেন নিতে পারবে না। এ হলো প্রথম নাম্বারটা। দ্বিতীয় হচ্ছে, আপনি যদি চিন্তা করেন একটি খামার বড় পরিসরে করবেন, তাহলে আপনার যেটি করতে হবে, আপনার আস্তে আস্তে আপনার মার্কেট লাইনটা ধরতে হবে। এখন সাপোজ ধরেন আমি টি শার্টটা তৈরি করি, এখন এটা যদি আমার বিক্রি জায়গা না থাকে আমি তৈরি করে কি করব। আগে মার্কেট লাইনটা ধরতে হবে, এটা আপনার বুঝতে হবে। আপনি আস্তে আস্তে প্রতি বছর বছর আপনি যখন কাস্টমার বাড়বে তখন আপনি আস্তে আস্তে গরুর সংখ্যা বৃদ্ধি করবেন। আপনার যদি দশটা গরু বিক্রি করার ক্যাপাসিটি থাকে, আপনি এগারোটা গরু তৈরি করবেন না, দশটা গরুই তৈরি করবেন। কারণ আপনার কাস্টমার যেই পজিশনে তৈরি হবে সেই পজিশনে, মানে যেরকম কাস্টমার তৈরি হবে সেরকম গরু তৈরি করতে হবে। হ্যাঁ, এ গেল দ্বিতীয় নাম্বারটা। তৃতীয় নাম্বার হচ্ছে আপনার কাস্টমার কি চায় সেটা আপনার বুঝতে হবে। আপনার কাস্টমার যদি শাহিওয়াল গরু পছন্দ করে, আপনি কখনো ফ্রিজিয়ান গরু তৈরি করবেন না, কারণ এই শাহিওয়াল গরুগুলো যারা কুরবান করে তারা কিন্তু শাহিওয়াল গরু কুরবান করবে, তারা দশ টাকা কম আর বেশি তারা এই গরুগুলাই সংগ্রহ করবে। তো আপনারা কাস্টমারের চাহিদা অনুযায়ী আপনার গরু তৈরি করতে হবে। আপনার যদি ফ্রিজিয়ান গরু কাস্টমার থাকে, যেমন আমার ফ্রিজিয়ান গরু কাস্টমারও আছে, শাহিওয়াল গরু কাস্টমারও আছে, আমার দেশি গরু কাস্টমার আছে, তো আমি কিন্তু কাস্টমার অনুযায়ী কাস্টমারের চয়েসটারে প্রায়োরিটি দিই আমরা, ঠিক আছে। আমরা ফ্রিজিয়ান গরুর কিছু কাস্টমার আছে, তাদের জন্য আমরা ওই পাশে সিরিয়ালটাতে ফ্রিজিয়ান রাখছি। আমাদের কিছু দেশি গরু কাস্টমার আছে, আমরা ওই পাশের সিরিয়ালটাতে দেশি দেশি গরু রাখছি। আমাদের শাহিওয়াল গরুর কাস্টমার আছে, আমরা শাহিওয়াল গরু তৈরি করছি। তো আপনার কাস্টমার যদি চায় শাহিওয়াল, আর আপনি যদি সমস্ত গরুগুলো ফ্রিজিয়ান তৈরি করেন, তাহলে কিন্তু আপনি একটা বিদিকে পড়ে যাবেন গা, কাস্টমার নষ্ট হবে। আবার যদি আপনার ফ্রিজিয়ান গরুর কাস্টমার বেশি থাকে, তাহলে শাহিওয়াল গরু তৈরি করলে, কারণ যারা একটু মাংসের চিন্তা করে তারা কিন্তু ফ্রিজিয়ান গরুগুলোই বেশিরভাগ সংগ্রহ করে, তাহলে আপনার ফ্রিজিয়ান গরু তৈরি করতে হবে। আর যারা চিন্তা করে আল্লাহ রাস্তা কুরবানি দেবো, আমার একটা সুন্দর গরু দরকার, তাদের জন্য অবশ্যই শাহিওয়াল গরু। কারণ অনেকেই মাংসের দিকে তাকায় না, তারা শুধু চিন্তা করে সৌন্দর্য, তাদের জন্য এই ধরনের সুন্দর সুন্দর গরু তৈরি করতে হবে। বন্ধুরা দেখুন, সুটাম দেহের অন্তর ভরা গরুগুলো, এগুলো তৈরি করতে হবে। তো এই গেল তিন নাম্বারটা। চতুর্থ নাম্বার, আপনারা যে ভুলটা করে থাকেন, আপনারা ক্যালকুলেশন করেন না যে আমার গরুটা কত দিয়ে কিনলাম, কত টাকা কস্টিং হইলো এবং আমার এই গরুটা কত টাকা বিক্রি করতে পারবো। আপনারা কাস্টমার আইলো, আপনার সাপোজ গরুর দাম আছে দেড় লাখ টাকা, এখন আপনার দাম চাইলেন আড়াই লাখ টাকা, কাস্টমার এক লাখ ষাট হাজার, এক লাখ ষাট বা সত্তর হাজারও বললো। তারপর আপনি চিন্তা করলেন এক লাখ সত্তর হাজার টাকা দাম বলছে, তাহলে মনে হয় এটার প্রাইসটা আরও বেশি হবে, আপনি বিক্রি করলেন না। তারপরে দেখলেন যে এই গরুটা আপনি হাটে নিয়ে উঠাইলেন বা আরও অন্য কাস্টমার আসলো, দেখলেন যে আরও দাম কম বলে, তো এই হিসাবগুলা মানে অবশ্যই ক্যালকুলেশন করতে হবে। আপনারা যদি গরু লালন পালন করেন, আপনার একটা জিনিস চিন্তা করতে হবে, প্রয়োজনে যদি গরু বেশি পালেন এরকম ট্যাগ নাম্বার লাগায় রাখবেন যে আপনি এই গরুটা কোন হাট থেকে কিনছেন এবং এই গরুটা কতদিন আগে কিনছেন, কত মাস আগে কিনা, কত টাকা ওর কিনা দাম পড়ছে এবং ও কয় মাস খাইলো, কত টাকা খাইলো, এই জিনিসটা যদি আপনি ক্যালকুলেশন করে রাখেন তাহলে সাপোজ ধরেন আমার এই গরুটা, সাপোজ ধরেন আমি কথার কথা যেমন ধরেন এক লাখ তিরিশ দিয়ে কিনছি, এখন আমি এই গরুটার ধরেন সাপোজ ছয় মাস পালছি, ছয় মাসে ধরেন আরও পঁয়ত্রিশ হাজার খাইছি কথার কথা, তাহলে পঁয়ত্রিশ আর এক লাখ তিরিশ ধরেন এক এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পড়ছে। এই ক্যালকুলেশনটা যদি আমার কাছে থাকে, এটা আমি একটা এক্সাম্পল দিলাম, এই ক্যালকুলেশনটা যদি আপনার কাছে থাকে তাহলে কাস্টমার আইলে ধরেন আপনার এক লক্ষ এভারেজ এক লক্ষ ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা ধরেন কিনা এবং আপনার খাবার কস্টিংয়ে গেছে। এখন কাস্টমার আইলো, আপনার দাম চাইলেন এক লাখ নব্বই হাজার টাকা, তাহলে যদি আপনি এক লক্ষ নব্বই হাজার টাকা দাম চাইলেন, এক লক্ষ আশি হাজার টাকা যদি হয় বা পঁচাত্তর, কথার কথা, যদি আপনার একটা প্রফিট তো লাগবে, সামান্য কিছু এলা দুই হাজার পাঁচ হাজার যাই করেন একটা প্রফিট দরকার আছে। এখন আপনার ওই প্রফিটটা যদি হয় তাহলে আপনার মানে ইজিলি সহজে বিক্রি করে দিতে পারলেন। অবশ্যই ক্যালকুলেশন করবেন। প্রান্তিক খামারিরা যে ভুলটা সবসময় করে থাকেন, গরু লালন পালন করেন ক্যালকুলেশন করেন না, মানে যেমনি ইচ্ছা অমনি গরুরে কাস্টমার আসলে দাম চান বা হিসাব কিতাব ছাড়া আর কি যা হয় সেটাই হয়। তো এই ভুলগুলো কখনো করা যাবে না। তাইলে দেখবেন এই আমি যে কৌশলগুলোর কথা বললাম, এই দিক নির্দেশনাটা যদি ঠিক রেখে আপনারা গরু লালন পালন করেন, আর যদি ঈদের সময় কাস্টমার আসলে যদি কাস্টমারের সাথে ভালো আচরণ করেন, আপনার একটা জিনিস চিন্তা করতে হবে যে আমি ভবিষ্যতে এই খামার সেক্টরটা বা যে কোনো প্রতিষ্ঠান যে আমি এটা বড় পরিসরে করব, বাণিজ্যিকভাবে করব, তাহলে আপনার অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমার কাস্টমার যেন না ঠকে। দুই হাজার বিশ সালে থেকে আমরা খামার শুরু করছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুরিয়া। এখনও মনে করেন দুই হাজার বিশ সালের কাস্টমারগুলো আমাদের খামারে এখনও আসে, এখনও গরু সংগ্রহ করে। আর বিশেষ করে আল্লাহ তাআলার একটা দয়া থাকতে হবে এবং আপনার কিছু কৌশল আছে সেটা কিন্তু অবশ্যই কাজে লাগাইতে হবে। সেই কৌশলের কথাগুলোই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। তো বন্ধুরা, এই আপনি যদি চিন্তা করেন যে আপনি নিজেই একাই মানে জিতবেন বা প্রফিট করবেন, কাস্টমারের কথা চিন্তা করবেন না, তাহলে আপনি কোনোদিন ব্যবসায়ী হইতে পারবেন না এবং আপনার প্রতিষ্ঠান বড় হবে না। আর যদি আপনি চিন্তা করেন যে আমার কাস্টমার ঠিকঠাক, আমি সবসময় একটা জিনিস চিন্তা করি যে আমার কাস্টমার দেড় লক্ষ টাকা দিয়ে গরু নিছে, ওইখানে যদি কাস্টমার মাংসের অনুযায়ী দেখেন, অনেকেই মাংসের হিসাব এমনি হয়তো করবো না, মনে মনে ঠিকই হিসাব মিলাবো যে আমি গরুটা কয় টাকা দিয়ে কিনলাম, আমার গরুটা কতটুকু মাংস হইলো। এই হিসাবটা যদি মাংসের সাথে টাকার সাথে যদি মিল রেখে গরু দিতে পারেন, তাহলে ওই কাস্টমার আপনার খামারে প্রতি বছরই আসবে। হয়তোবা সৌন্দর্যর কারণে, যেমন দেখা গেছে যে গেটাবালা গরু, হুম, এগুলো একটু সৌন্দর্য বেশি, হয়তো এই গরুগুলো আমাদের যখন আমরা সংগ্রহ করি তখন আমাদের গরু প্রতি পাঁচ দশ হাজার বেশি দিয়ে সংগ্রহ করতে হয়, আবার বিক্রি করার সময় আমরা পাঁচ দশ হাজার বেশি দিয়ে বিক্রি করব।
হ্যাঁ, আপনি মাংসের সাথে মিল রেখে গরু বিক্রি করবেন, টাকার সাথে মাংসের সাথে মিল রেখা হয়তো সৌন্দর্যের কারণে পাঁচ দশ হাজার টাকা বেশি হইতে পারে। আর ফ্রিজিয়ানের তো কোনো সৌন্দর্য নাই, ওর ওই গরুগুলো মনে করেন আপনার মাংসের হিসাবেই কাস্টমারের কাছে পৌঁছায় দিতে হবে। তো বন্ধুরা, এই জিনিসটা সব সময় চিন্তা করবেন যে আমার কাস্টমার যেন টাকার সাথে মাংসের সাথে মিল রেখা গরু সংগ্রহ করতে পারে, কাস্টমার যেন কোনোভাবেই না ঠকে এবং কাস্টমার যেন সন্তুষ্ট থাকে। এবং আপনার প্রতিষ্ঠানে যখন কাস্টমার আসবে তাদের সাথে একটা সুন্দর আচরণ করবেন, ভালো ব্যবহারটা কিন্তু দেখেন, আমি বারো বছর ধরে ব্যবসার লাইনে আছি, আমার এই বারো বছর ব্যবসার অভিজ্ঞতার কথাটা যদি আপনাদের বলি, টাকা ইনভেস্ট তো করতে হবে, আল্লাহ তাআলা দয়া লাগবে। দ্বিতীয়ত হচ্ছে টাকা ইনভেস্ট করতে হবে। তৃতীয় যেটা লাগবে সেটা হচ্ছে ধৈর্য। এই ধৈর্যর কোনো বিকল্প নাই। যদি আপনারা জিজ্ঞাসা করেন যে ভাই ধৈর্যর বিকল্প কি, তাহলে আমি বলবো যে ধৈর্যর বিকল্প ধৈর্য। কারণ ধৈর্যশীলরা আল্লাহ তাআলা পছন্দ করে এবং অবশ্যই ধৈর্য ধরবেন। একটা কাস্টমার আসবে ভাই, নানান পদের কাস্টমার আসবে, নানান রকম কথা বলবে, আপনার এগুলা সহ্য করতে হবে এবং মেনে নিতে হবে, সোজা হিসাব। হ্যাঁ, আপনি একটা জিনিস চিন্তা করবেন, আপনি একটা প্রতিষ্ঠানের মালিক মহাজন, আপনার একটা কাস্টমারের কথা সহ্য করতে হবে, নানান মানুষ নানান রকম কথা বলবে। আরেকটা কথা আছে, সে কথাটা হচ্ছে আপনারা যারাই প্রান্তিক খামারিরা গরু লালন পালন করবেন, আপনারা আপনার যদি চিন্তা করেন যে আপনার আত্মীয় স্বজনের কাছে গরু বিক্রি করবেন, আপনার সমাজে গরু বিক্রি করবেন, তাহলে আমি বলবো যে আপনি বোকার স্বর্গে বাস করেন। ঠিক আছে? আপনি একটা কথা আছে মুরব্বীদের যে বাড়ির গরু কোলার ঘাস খায় না বা মক্কার মানুষ হজ পায় না। তো এই বিষয়টা হইলো কি, যেমন আপনার সমাজের কিছু মানুষ আছে যারা কোনোদিনও চাইবো না যে আপনি উপরে ওঠেন, আপনি ভালো থাকেন, এই জিনিসটা তারা চাইবো না, এলো এক। দ্বিতীয়ত তাদের কাছে মনে হইব যে আপনি গরুর দাম বেশি চাইতেছেন, অথচ দূর দূরান্তে থেকে মানুষ এসা আপনারা কি ভাবেন এই মীর এগ্রো কি এই সমাজে এই গরুগুলা বিক্রি করে? আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা শুকরিয়া, আমরা পুরা জেলাব্যাপী গরু সেল দিই এবং ঢাকার অনেক ক্রেতারা আমাকে ফোন দেন গরুর জন্য। তবে আমি ঢাকায় গরু বিক্রি করতে চাই না, যে কারণে সেটা হচ্ছে ঈদের সময় গাড়ি সিরিয়াল পাওয়া যায় না, আর ওই সময় ঢাকাতে বিভিন্ন জায়গায় হাট বসে, একটু জ্যামজটটা থাকে, যার কারণে আমি ঢাকার যে গরুগুলা যারা ঢাকাতে গরু নেওয়ার জন্য আমাকে কল করেন বা বিভিন্ন ভাইরা গরু চান ঢাকার ব্যবসায়ীরা, তো আমি এই একটা কারণেই ঢাকার গরু বুকিং নেই না এবং ঢাকায় গরু বিক্রি করতে চাই না শুধু গাড়ি সিরিয়ালের জন্য। তবে ইনশাল্লাহ আমি সামনে এই ব্যবস্থাগুলো করব, মানে ঢাকার সাথেও ব্যবসা করবো ইনশাল্লাহ। তবে এখন আর আমাদের গরু এদিকে চাঁদপুর পর্যন্তই যায়, আর এই কুরবানির যে গরুগুলো এগুলো আমরা পুরো জেলাব্যাপী সেল করে থাকি। এই ভেদরগঞ্জ থানায়, ডামুড্যা থানায়, নড়িয়া থানা, পালং থানা, শরীয়তপুর, জাজিরা থানা, তো আমরা এরকম পুরা জেলাব্যাপী যতগুলো থানা আছে আমরা প্রায় থানায় আমাদের গরুগুলা আমরা সেল করে থাকি। তো যে কথাটা বলতে চাইলাম সেটা হচ্ছে যে আপনার যারা আশেপাশের লোকজন আছে, ভাই বেড়াদার, হ্যাঁ চাচা মামা খালু, এরা ভাববো যে গরুর দাম বেশি চায়, ঠিক আছে? তো আপনারা যারাই আত্মীয় স্বজনের চিন্তা করে গরু ফ্যাটেনিং করবেন বা মোটা তাজা করবেন এবং সমাজের লোকের কাছে বিক্রি করার চিন্তা করবেন, এটা আসলে হবে না। আর যে কটা বিক্রি করবেন এটা ভাববেন যে আল্লাহ তাআলা আপনারে মানে এক্সট্রা কিছু দিছে, এটা বোনাস, হয়তো বোনাস হিসাবে পাইবেন, ঠিক আছে। কাছের লোকগুলা ভাববে কি যে ও গরুর দাম বেশি চায়, অথচ দূর দূরান্তের মানুষ ঈদের দিন সকালবেলা গরু জবাই করে বিকালবেলা আপনারা ফোন দিব যে ভাই আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে। আমার খামারের পাঁচ মণ ওজনের একটা গরুতে পাঁচ কেজি তেল হয়, যেটা সাদা তেল খাওয়ার যোগ্য। এটা আমার হয়তো অনেক ক্রেতারাই, আমার খামারের মীর এগ্রোর অনেক ক্রেতারাই এই ভিডিওটি দেখবেন, আপনারা জানেন যে মীর এগ্রোর তিনশো কেজি লাইভ ওয়েটের একটি গরুতে মাত্র পাঁচ কেজি তেল হয়, সেটা খাওয়ার যোগ্য সাদা তেল, যেটা মানে হলুদ তেল না, সাদা তেল। তো বন্ধুরা, বিষয় হচ্ছে আপনি সব সময় মালের কোয়ালিটি ধরে রাখতে হবে। যারাই প্রান্তিক খামারি আছেন মালের কোয়ালিটি ধরে রাখবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে কাস্টমার যেন টাকার সাথে মাংসের সাথে মিল পায়। আর তৃতীয়ত হচ্ছে এরকম দাম চাইবেন না যে দাম আপনি চাইলে কাস্টমার অসন্তুষ্ট হয়ে আপনার এখান থেকে সরে যায়। আপনি এরকম একটা প্রাইস বলে দিবেন, আপনার পুরা জেলাব্যাপী যদি কাস্টমার বিভিন্ন খামার ভিজিট করার পর যেন মাথায় থাকে যে ওই ওই খামারের গরুর প্রাইস ঠিক আছে এবং ওই খামারের গরুর সৌন্দর্য ঠিক আছে। এই যে গরুগুলো আপনারা একটু দেখেন, আল্লাহর রহমতে মনে করেন একটা কুরবানির গরুর সৌন্দর্য যেই বৈশিষ্ট্যগুলো থাকে, আল্লাহর রহমতে প্রত্যেকটা বৈশিষ্ট্য আছে ইনশাল্লাহ। ওর মাথা বলেন, ওর কালার বলেন, ওর চুট বলেন, ওর কুচটা দেখেন, ওর সৌন্দর্য দেখুন, মাথার শেপটা দেখুন। এদিকে আসো আসো আসো। তো আল্লাহর রহমতে জিনিস তৈরি করতে হবে এবং আপনার কোয়ালিটি ঠিক রাখতে হবে জিনিসের, মানসম্মত জিনিস তৈরি করবেন, কাস্টমার আপনাকে খুঁজবে ইনশাল্লাহ। আপনি যেখানে থাকেন এবং যে প্রান্তেই থাকেন কাস্টমার আপনাকে খুঁজে লবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার একটি মাধ্যম থাকতে হবে, যে কোনো প্রোডাক্ট তৈরি করেন আপনার একটি মাধ্যম থাকতে হবে, কাস্টমারের কাছে পৌঁছাতে হবে। এই যে এখন আমি এই প্রতিবেদনটি করব, আপনারা অনেকেই ফেসবুকে বা ইউটিউব চ্যানেলে এই প্রতিবেদনটি দেখবেন, তা অনেকেই কিন্তু বুঝতে পারবেন যে না, মীর এগ্রোতে গরু আছে, মীর এগ্রোতে যাওয়া যায়। আর যদি দেখা গেছে এই মাধ্যমটা না থাকতো বা আপনারা আপনাদের মাঝে তুলে ধরতে না পারতাম, তাহলে হয়তোবা আপনারা অনেকেই মনে করতেন যে মানে ফোন দিতেন যে ভাই এবছর গরু আছে কি না খামারে, বা অনেকেই ভাবতেন যে খামারটা মনে হয় বন্ধ হয়ে গেছে না চালু আছে। তা আসলে এই প্রতিবেদনটি দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে মীর এগ্রোতে গরু আছে। তো এরকম একটি মাধ্যম লাগবে, আপনার কাছে ভালো একটি প্রোডাক্ট আছে, এই জিনিসটা মানুষের দপ্তর পর্যন্ত, মানুষের চোখ কান পর্যন্ত পৌঁছাতে হবে যে আপনার কাছে একটি ভালো মানের মানসম্মত একটি জিনিস আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি করা আসলে প্রান্তিক কৃষকদের উদ্দেশ্যে, কেন গরু বিক্রি করতে পারে না কুরবানির ঈদের সময়। দেখেন আল্লাহ তাআলার দয়া লাগবে আর কিছু টেকনিক লাগবে, এই টেকনিকগুলো আপনার কাজে খাটাইতে হবে, আর আল্লাহর দয়া তো আল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই দিবে। তো এই বিষয়টা নিয়ে আজকে ভিডিও করলাম। অনেক ভাইরাই বলেন যে রোমান ভাই আপনি কেমনে কি করেন। দেখেন আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ লোকাল হাট বসার আগে, কুরবানির যে লোকাল হাট, এই হাট বসার আগে ইনশাল্লাহ আমাদের এই খামারের যতগুলো গরু আছে এই গরুগুলো আমাদের ইনশাল্লাহ সেল হয়ে যাবে, যেটা প্রতি বছর হয় ইনশাল্লাহ। তো সবাই আমাদের জন্য মীর এগ্রোর জন্য দোয়া করবেন। আর এই প্রান্তিক খামারিরা যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই এই কৌশলগুলো কাজে লাগাইবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজের থেকে যারা ভিডিওটি দেখবেন পেজটি ফলো দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।